ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, বাড়ছে রাজনৈতিক উত্তাপ। তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতির ক্ষোভ প্রকাশ নবনিযুক্ত ব্লক সভাপতির বিরুদ্ধে। পাশাপাশি দলীয় কার্যালয় থেকে চেয়ার টেবিল সহ সমস্ত আসবাবপত্র তুলে নিয়ে যায় ব্লক সভাপতি। মঙ্গলবার আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ির ঘোড়ামারায় অবস্থিত তৃণমূলের দলীয় কার্যালয়ের এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ায় তৃণমূলের অন্দরে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, বাড়ছে রাজনৈতিক উত্তাপ। তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতির ক্ষোভ প্রকাশ নবনিযুক্ত ব্লক সভাপতির বিরুদ্ধে। পাশাপাশি দলীয় কার্যালয় থেকে চেয়ার টেবিল সহ সমস্ত আসবাব তুলে নিয়ে যায় প্রাক্তন ব্লক সভাপতি।
সেই পার্টি অফিসটা আমি তৈরি করি। দীর্ঘদিন ব্লক কার্যালয় সেখানেই পরিচালিত হতো। ব্লক সভাপতি পরিবর্তন হবে, এটা দলের নিয়ম, চিরদিন আমি থাকবো না, এটা বাস্তব কথা। দলে নতুন দায়িত্বে আসবে, নতুন মুখ আসবে, তারা দল পরিচালনা করবে স্বাভাবিকভাবে। সেই ব্লক কার্যালয় তৈরি করার সময় আমার নিজস্ব বাড়ির থেকে, আমার ব্যবসায়িক জায়গার থেকে আমি একটা টেবিল নিয়ে যাই, চেয়ার থেকে শুরু করে সমস্ত সরঞ্জাম আমার ব্যক্তিগত উদ্যোগে আমি সেগুলো সেখানে নিয়ে যাই এবং পার্টি অফিসটাকে মানুষের পরিষেবা দেওয়ার জন্য একটা ব্যবহারিক কার্যালয় হিসেবে পরিণত করবার চেষ্টা করি। আমি ব্লক সভাপতি পরিবর্তন হওয়ার পরে আমি ওখান থেকে সরে আসছি, ঠিক আছে, যারা নতুন দায়িত্বে এসে তারা পালন করবে। কিন্তু আমি হঠাৎ করে শুনলাম যে আমার টেবিল থেকে নতুন ড্রয়ারগুলো ভেঙে দেওয়া হলো, কোন উদ্যোগে? আমাকে একবার জিজ্ঞেস করার পর্যন্ত মনে করলো না ব্লক সভাপতি নতুন যিনি হয়েছে, যে ড্রয়ারগুলো ভাঙার আগে প্রাক্তন ব্লক সভাপতির কাছে অনুমতি নিতে হবে। তার নিজের অর্থের দ্বারাই ওই টেবিল তৈরি হয়েছে, চেয়ার তৈরি হয়েছে, সেগুলো করার আগে কিন্তু একবার জিজ্ঞাসা করা উচিত ছিল।
কোনো বিষয় নাই, যার জিনিস উনি নিয়ে গেছে, নিজের জিনিসটা নিয়ে গেছে, কোনো কিছু না।
কিন্তু পার্টি অফিস একদম ফাঁকা হয়ে গেল, আপনারাই বা বসবেন কোথায়?
আমাদের চেয়ার আছে, চেয়ার আনতেছি, কোনো সমস্যা নেই,
আবার নতুন করে কিনবেন, আনবেন?
এরকম কোনো বিষয় নাই, এরকম কোনো বিষয় নেই। যার জিনিস ছিল সে নিয়ে গেছে, আমাদের চেয়ার আছে, আমরা নিয়ে ঢুকছি, এরকম কোনো বিষয় নেই, এরকম খারাপ দেখার কোনো বিষয় নেই, যার জিনিস ছিল উনি।
লোকে তো খারাপ চোখে দেখছে, সাধারণ মানুষ।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, বাড়ছে রাজনৈতিক উত্তাপ। তৃণমূলের প্রাক্তন সভাপতির ক্ষোভ প্রকাশ নবনিযুক্ত ব্লক সভাপতির বিরুদ্ধে। এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছে আমাদেরই প্রতিনিধি অমল বর্মন। অমল, ঠিক কি কি জানা যাচ্ছে?
একদমই দেখো রাজন্যা, আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ঘোড়ামারা চৌপতিতে তৃণমূলের দলীয় কার্যালয়ে এদিন সকালে কার্যালয় থেকে কিন্তু চেয়ার টেবিল আসবাবপত্র গাড়িতে তুলে নিয়ে যাওয়া দেখা যাচ্ছিল। পরবর্তী সময় যেটা জানতে পারা যায়, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায় তিনি তার নিজের টাকায় কিনা আসবাবপত্র দলীয় কার্যালয় থেকে নিয়ে যাচ্ছেন। আর তাতেই প্রশ্ন উঠতে শুরু করে যে তাহলে কি তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতির ক্ষোভ রয়েছে যে নবনিযুক্ত ব্লক সভাপতির বিরুদ্ধে নিজের টাকায় কেনা হলেও দলীয় কার্যালয় থেকে চেয়ার টেবিল সহ সমস্ত আসবাবপত্র তুলে নিয়ে গেল প্রাক্তন ব্লক সভাপতি। এদিন কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের দলীয় কার্যালয়ে তৃণমূলের গোষ্ঠী কন্দলের প্রকাশ্যে আসে কিন্তু একটা। তবে প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায় বলেন, আমার নিজের টাকায় কেনা আসবাবপত্র তাই আমি নিয়ে চলে আসি, আর টেবিল থাকা পার্সোনাল ড্রয়ার পত্র সবকিছু নেতারা তা ভেঙে ফেলেছে। এছাড়া পাশাপাশি বর্তমান দায়িত্বপ্রাপ্ত নেতারা মহিষ পাচার থেকে শুরু করে টাকা কামানোর ধান্দা করছে বলে অভিযোগ করেন তিনি। তবে কিন্তু সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন পাল্টা পক্ষ। প্রাক্তন ব্লক সভাপতি আসবাবপত্র নিয়ে যাওয়ার পর এদিন বর্তমান তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুধীর নাজিনারির নেতৃত্বে কিন্তু অফিসে গঙ্গা জল এবং গোবর দিয়ে শুদ্ধ করা হয় বলে এটাও জানা গিয়েছিল। আর এই বিষয়টি কিন্তু কটাক্ষ করতে ছাড়েননি প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায়। বর্তমান ব্লক সভাপতি সুধীর নাজিনারি জানান, যার জিনিস সে নিয়ে গেছে এটা বলার কিছু নেই, আমরা নতুন করে পার্টি অফিস সাজাবো, এই বলে রাজন্যা।
ধন্যবাদ, সঙ্গে থাকো। ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, বাড়ছে রাজনৈতিক উত্তাপ। তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতির ক্ষোভ প্রকাশ নবনিযুক্ত ব্লক সভাপতির বিরুদ্ধে। পাশাপাশি দলীয় কার্যালয় থেকে চেয়ার টেবিল সহ আসবাবপত্র তুলে নিয়ে যায় প্রাক্তন ব্লক সভাপতি।